নমস্কার, আমি আলপনা। আমার আলপনা হোম ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেটা আজকে বানিয়েছি সেটা গরম ভাতের সঙ্গে নতুবা বিকালে নাস্তা বা গরম চায়ের সঙ্গে খেতে খুব দুর্দান্ত এবং খুব টেস্টি হয়। তবে সবার প্রথমে দুটো কাঁচকলা নিয়েছি। নিয়ে আমি কি করেছি, এক চামচ লবণ দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে খোসাটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি ছুরির সাহায্যে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে নিলাম। আর টুকরো করে কেটে নেওয়ার পর আমি কিছুটা চিপসের মতন করব আর কিছুটা অন্য টাইপের বানাবো, কলার pakora টাইপের। এবার আমি সেই কিছু টুকরো করে কেটে নেওয়ার পর আমি কি করেছি, একটা প্লাস্টিক ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে দেখুন কিভাবে এর ভিতরে দিয়ে আমি আবার উপর দিয়ে আরেকবার প্লাস্টিক দিয়ে একটা প্লেটের সাহায্যে চেপে দিয়ে এই যে চ্যাপটা চ্যাপটা করে আর কি চিপসের মতন করে নিয়ে নিয়েছি। এবার আমি কিছু এখানে মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, মিট মশলা, চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আমি চামচের সাহায্যে সব মশলা মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি চামচের সাহায্যে আমি যে কলার চিপস বানিয়েছি তার উপর দিয়ে হালকা ছিটিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এই কলাটাকে মুচমুচে করার জন্য আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে আমি উপর দিয়ে আবার ভালো করে ছিটিয়ে দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে পাকিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইতে আমি রান্নার তেল একটু বেশ পরিমাণ দিয়ে আমি এখানে সেই কলার যে চিপসগুলো বানিয়েছি মশলা দিয়ে সেটা একে একে সব তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার গ্যাসের আঁচটা ছিল প্রথমে ফুল করে একদম গরম তেল গরম করে নিয়ে আমি একদম মিডিয়াম আঁচে দিয়ে দিয়ে আমি সবগুলো কলার চিপসগুলো একে একে ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এইভাবে আপনারা যদি কলার চিপসগুলো বানান ঘরে একদম মুচমুচে হয় এবং এটা খেতে খুব দুর্দান্ত টেস্টি হয়। এইগুলো আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন নতুবা বিকেলে চায়ের সঙ্গে খেতে পারবেন। এবার আমি আরেকটা বানিয়েছি, এটা কলা সিদ্ধ করে নিয়ে আমি সেটা ভালো করে এটা ম্যাশ করে নিয়েছি। নিয়ে আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর যে মশলাটা বানিয়েছি সেটা দিয়ে দেওয়ার পর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এই যে পকোড়ার মতন করে একে একে সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের পরিমাণ আমি 3 থেকে 4 টেবিল চামচ দিয়েছিলাম, সেই তেলের মধ্যেই আমি আবার দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটাও আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন নতুবা চায়ের সঙ্গে এটা খেতে পারবেন। এটা বাচ্চাদেরও দিলেও বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমি এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে আমি এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। নমস্কার।